তারপর উনি ভালো করে ওয়াজ করে শেষ ভাগে যখন নাকি ইয়া নবী সালাম আলাইকা বলে আপনিও উঠে গেছেন। আপনিও কি বিয়ের বাড়িতে যাইয়া কি করলেন? কেয়াম করলেন। আরে বলেন না, কিছু তো বুঝেন না আপনারা। বিয়ের বাড়িতে যাইয়া কি করলেন? এই কেয়াম করার আগে কেন উঠে আসতে পারলেন না আপনি? এই কেয়াম কেন করলেন জিজ্ঞাসা করলে, হুজুর কি হবে, একটু দাঁড়াইছি, একটু কি দাঁড়াইছি, তো একটু গু খাইতে পারেননি। সমস্ত বেদাত গু, এইটাও একটা গু, পাখানা পাখানা। সাবধান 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 সাবধান, করবেন না এগুলা। আরে মনে থাকবে নি আমার কি বড় সুন্দর লাগে ইয়া নবী সালাম।
এই চট্টগ্রামের একজন অসুস্থ নালায়েক, আমি বড় অবাক, তাকে নিয়ে যখন আমি গবেষণা করি, এই মানুষটাই নব্বইয়ের কাছাকাছি মানুষ, তার বয়স, এই বয়সে এত শয়তানি, ছোটবেলায় না জানি কি করছে। আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আমরা ফানা চাই কার থেকে, কার কাছে বলছি? আর শয়তান ফানা চায় শফির থেকে। শয়তান বলে আমি কি শয়তান, এটা আরো মারাত্মক শয়তান। এই মালাউন যুগের শ্রেষ্ঠ দাজ্জাল, সে বলছে যারা ইয়া নবী সালাম আলাইকা বলে তারা গু খায়। আর একটু জোরে বলেন, যারা মিলাদের পরে তাবারুক খায় তারা গু খায়। আমি মাসলাকে আলা হযরতের পক্ষ থেকে বর্তমান সরকারকে অনুরোধ করছি, এই দাজ্জালকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক, এটা আমরা চাই কি চাই না? আশ্চর্য একটা কথা আছে, ব্যবহার। কিরে শফি সাহেব, তোমার মুখে দিয়ে খালি গু আসে কেন? আমার পূর্বপুরুষের বাড়িতে টয়লেট, তো তোমার পূর্বপুরুষকে একটু জানতে পারি? জানো না আবু জাহেলারি। জোরে বলুন, কোন জাহেল? যারা মক্কায় যান, আবু জাহেলের বাড়িতে প্রায় পাঁচ হাজারের এসিওয়ালা টয়লেট, এজন্য তার মুখে দিয়ে টয়লেট আসে, গু আসে। নাউজুবিল্লাহ মিন যালিক। আর পাশে গিয়ে দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তার বাড়িতে মসজিদ, ফারুক আজমের বাড়িতে মসজিদ, ওসমান গনি যুন্নুরাইনের বাড়িতে মসজিদ, হযরত শের খোদা আলীর বাড়িতে মসজিদ, সালমান ফার্সির বাড়িতে মসজিদ, অসংখ্য জলিল কদর সাহাবা ইকরামের বাড়িতে মসজিদ। আর আবু জেহেলের বাড়িতে কি? টয়লেট। এজন্য শফির মুখিতে কি বাইর হয়? আশ্চর্য, এগুলা প্রতিবাদ করতে হবে। ফারুক আজম যদি এই মুহূর্তে বেঁচে থাকতেন, হায়াতে জিন্দেগিতে জাহিরিতে ওনার নিজের হাতে বেঈমানকে কতল করত। এটা আমাদের ঈমানি আকীদা। আবু সুফিয়ান অমর নয়, মৃত্যু হবে। আমি এক সেকেন্ড জীবনকে ধন্য মনে করি যদি ঈমান সংযুক্ত থাকে। হাজার বছর বেঁচে থাকাকে আমি লস মনে করি যদি ঈমান না থাকে। বলেন, আমরা ঈমান নিয়ে বেঁচতে চাই কি চাই না? বলো, হেদায়েতের মালিককে, হেফাজতের মালিককে, রিজিকের মালিককে, সর্বময় ক্ষমতার মালিককে। আরো আরো কথা শুনছি, নবী নাকি মূর্খ, নবীর নাকি কোনো ডিগ্রি ছিল না, এজন্য নবী বহু ভুল করছে। তাদের ডক্টরেট ডিগ্রি আছে, তারা ভুল করে না। এগুলা কি কেয়ামতের আলামত না? এবং এগুলা কি বড় দজ্জালের আগে ছোট দজ্জাল না? এদেরকে চিহ্নিত করতে হবে। নবী মূর্খ আর তুমি প্রিন্সিপাল। নবী মূর্খ, তুমি মুফাসসির কোরআন। নবী মূর্খ, তুমি শাইখুল ইসলাম। আর যিনি নাকি ইসলাম নিয়ে এনেছেন তাকে মূর্খ বলছো। তুমি কি জানো না আমার প্রিয় হাবিবের ওস্তাদ হচ্ছে আল্লাহ? বলেন, নবীজির ওস্তাদ কে? যার ওস্তাদ আল্লাহ। রাঙ্গুনিয়ার ভাইয়েরা বলুন, ওই নবী কি কার কাছে কিছু শিখতে হয়? যেই নবীর বদনামি করার জন্য বর্তমান যুগে অনেক কুকুরের বাচ্চা, কুত্তো বলবে আমার বাচ্চা বলো না, ইজ্জত যাবে। শুয়োরের বাচ্চা বললো তারা বড় কষ্ট পাবে। এটা আশ্চর্য শয়তানগুলি আমার নবীর শানে বেয়াদবি শুরু করেছে। উচ্চস্বরে বলি, এই প্রথম ওয়াজের শুরুতে সেই বেঈমানগুলির বিচার আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কিনা?
তারা কারা? আর ওয়াহাবির বাচ্চা না, আরো বাচ্চা আছে, কিছু সালাফির বাচ্চা, কিছু হালুয়া বাচ্চা, কিছু ইদানিং বাচ্চা, কিছু পুরাতন বাচ্চা, সব মিলিয়ে ঐক্য হয়ে আমার নবীর বিরুদ্ধে শুরু করছে। এই সমস্ত জাহেলের বাচ্চারা জানে না তারা যে নবীর বিরোধী করবে, এটা আল্লাহ জানতেন। এই জন্য নবীর ইজ্জত, নবীর আজমত, নবীর মর্যাদা আল্লাহ তার কাছেই রেখে দিয়েছেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? বলেন, নবীর মর্যাদা বৃদ্ধি করে দেওয়ার মালিককে? নবীর শান মান কমাইবার কোন সুযোগ আছে? কারণ আমি ওয়াজ শুরু করছি চিফ গেস্ট হিসাবে। জেনারেল অপারেশন করতে করার আগে জায়গাকে কি করতে হয়? পরিষ্কার করতে হয়, এবং রুগী যেন কষ্ট না পায় কি মারতে হয়। তা আমি আগে ইঞ্জেকশন মারিয়ে দিছি, কেউর মনে চাইলে বসো, নইলে যাও। আমার বেশি পাবলিকের দরকার নাই, একজন রিক্সাওয়ালা হলে হবে, তার জুতো আমি মাথায় নেব যদি তার মধ্যে নবীর প্রেম থাকে। বলো, আমরা নবীর প্রেম চাই কি চাই না? নবীর প্রেমের দাম আছে কি না?